আমাদের একটি দাবি, প্রধান উপদেষ্টা স্যার যেন আমাদেরকে অনধিক যে ৫,০০০ বিদ্যালয় সুপারিশ করে দিয়েছেন কনসালটেশন কমিটি, সেই অনধিক ৫,০০০ বিদ্যালয় শর্তবিহীনভাবে যেন চলমান বিদ্যালয়গুলো সকল বিদ্যালয় জাতীয়করণ আওতায় নিয়ে আসার একটি সুন্দর একটি ঘোষণা দিয়ে দেন এবং তার একটি লিখিত একটি লাইন যদি আমাদের মন্ত্রণালয়ে পাঠিয়ে দেয় তাহলে আমাদের বেঁচে যাবে এই ৪,৫০০ অধিক তিন পার্বত্য চট্টগ্রাম ছিটমহল সহ ৪,৫০০ বিদ্যালয়, অনধিক ৫,০০০ বিদ্যালয়ের শিক্ষক পরিবার। এবং আমরা এই আমাদের দাবি আদায় হয়ে গেলে আমাদের বিগত দিনের যে দুঃখ কষ্ট আমরা করেছি আমাদের পরিবার নিয়ে, আমাদের সন্তানদের নিয়ে, সেই দুঃখ কষ্ট ভুলে যাব এবং আজীবন আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দোয়া করে যাব যে তারা যে কথা দিয়েছে, দেশ সংস্কার করার কথা দিয়েছে, বৈষম্য নিপাত যাক, তারা বৈষম্য দূর করতে চেয়েছে, আমরা সেইটা বিশ্বাস করি এবং বারবার তাদের দ্বারস্থ হচ্ছি এবং তারা আমাদের প্রতি সদয়। এই জন্য আমরা তারা ঘোষণাটি দিলেই আমরা রাজপথ ছেড়ে আমরা নিজ কর্মস্থলে ফিরে যাব। ১৩ সালের সরকারের একটি ঘোষণা ছিল যে বাংলাদেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। সেই লক্ষ্যে যখন আমরা তারা তিনটি ধাপে বিদ্যালয় করে, আমরা তৃতীয় ধাপে বাদ পড়ি, সেই থেকে আমরা বিভিন্নভাবে রাজপথে এসেছি। আপনারা সুন্দরভাবে প্রচার প্রচারণা করেছেন, যার ফলশ্রুতিতে এই জুলাই আগস্টের ছাত্রগণ অভ্যুত্থানের পরে আমরা যে কয়টি আন্দোলন কর্মসূচি করেছি সেটার প্রচার প্রচারণা ভালো হয়েছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাগণ আমাদের প্রতি সদয় হয়েছেন, যার কারণে এখানে মন্ত্রণালয়ে একটি কনসালটেশন কমিটি মিটিং করেছে। আমরা ২৭/১/২৫ তারিখে একটা পদযাত্রা করে স্মারক দিয়েছিলাম প্রধান উপদেষ্টার কার্যালয়ে। সেই প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ৩রা ফেব্রুয়ারি একটা চিঠি তারা মন্ত্রণালয়ে পাঠায় আমাদের সেই স্মারকের পরিপ্রেক্ষিতে যে এই বিদ্যালয়গুলি কিভাবে জাতীয়করণ করা যায় তার আপনারা তথ্যাদি দেন এবং তারা এই মন্ত্রণালয় থেকে শিক্ষা আমাদের প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা সহ সচিবকেও তারা প্রধান উপদেষ্টা কার্যালয়ে নিয়ে যায় এবং তাদেরকে জিজ্ঞেস করে যে এই বিদ্যালয়গুলি কেন জাতীয়করণ হয় নাই এবং আগের যে বিদ্যালয়গুলি জাতীয়করণ করেছেন সেই ডকুমেন্টসগুলি আমাদেরকে দেখান। সেই পরিপ্রেক্ষিতে তারা ওখানে বলেছে যে এই বিদ্যালয়গুলি জাতীয়করণের জন্য ২৬,১৯৩টি বিদ্যালয় যেভাবে শর্ত পূরণ করেছে, এই বিদ্যালয়গুলি সেরকম শর্ত পূরণ করা সত্ত্বেও জাতীয়করণ হয় নাই। সেটা হয়তো হতে পারে যে একটা সময়ের ব্যাপার, উপজেলা থেকে সঠিকভাবে তথ্য নিয়ে আসতে পারে নাই, যার কারণে আমাদের বিদ্যালয়গুলি সেই বিগত দিন থেকে চলমান থেকেও আমরা বঞ্চিত হয়ে আছি এবং বিগত দিনের সরকার আমাদের বৈষম্য স্বীকার করে রেখেছে, যার কারণে এখন আমরা একটা কনসালটেশন কমিটির একটা সুপারিশ পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা জানি যে এই চিঠিটার জন্য আমাদের অনেক বছর, আমাদের বছরের চেয়ে যুগ পার হয়ে গেছে, এখন আমরা একটা সুখের মুখ দেখতে পাচ্ছি।